ছাউনির বেশিরভাগটুকুই নেই, দরজায় ধরেছে উই, টিউবের উপর পাখির বাসা, কোথাও সুইচ বক্স থেকে বেরিয়ে রয়েছে তার। তৈরির পরেও চালু না হওয়া বাসন্তীর আমঝড়ার পথের সাথীর এমনই দশা। ঘটা করে তৈরি করা পথের সাথী এখন কার্যত ভুতুড়ে বাড়ি। দেওয়াল অপরিষ্কার, ঘরের মধ্যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নোংরা আবর্জনা, রয়েছে মদের বোতলও। স্থানীয় মানুষের অভিযোগ, সরকারি পরিকল্পনায় ভুলের কারণেই এই পরিস্থিতি। মাঠের মধ্যে ফাঁকা জায়গায় পথের সাথী তৈরি হওয়ায় এর যোগাযোগ ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে।
বেহাল অবস্থা। আমরা এই এলাকার নাগরিক হিসেবে আমরা এটা চাই যে যদি সরকার পক্ষ তাড়াতাড়ি একটা সুদৃষ্টি দিয়ে এইটা রিপেয়ারিং রেনোভেশন করে, তো পর্যটনের মরশুমে যেমন ভ্রমণার্থীদের এসে থাকার সুবিধা হবে, তেমনি আশেপাশে এখানে একটা ব্যবসায়িক পরিবেশ আরও ভালো গড়ে উঠবে, মানুষের জীবনযাত্রার মান।
পথের সাথীটা রয়েছে, এটা বেহাল দশার অবস্থা রয়েছে। এবার পর্যটনরা এসে এখানে থাকারও অসুবিধা, দেখতেও খারাপ। এখানে যে পর্যটনরা এসে থাকবে সে পরিবেশ নেই।
বিরোধীদের অভিযোগ, রাজ্য সরকার ঘটা করে সরকারি অর্থ ব্যয় করে পরিকল্পনাবিহীনভাবে পথের সাথী তৈরি করার কারণে এমনই দশা।
এই খরচগুলো অ্যাকচুয়ালি যদি রাজ্য সরকার খরচগুলো না করে, তার নেতাদের পকেট ভরবে কী করে? দশ টাকা খরচ করে দুশো টাকার বিল করছে, যার জন্য এই অবস্থা, আজকের বেহাল অবস্থা। কর্মী নেই, নিয়োগ নেই, কিছু নেই, এক একটা জিনিস তৈরি করে তার নেতাদের পকেট ভরাচ্ছে।
রাজ্য সরকার পথের সাথী তৈরি করেছে মানুষের ট্যাক্সের টাকায়, ঠিক আছে। এ রাজ্যে যত বেশি উন্নয়ন তত বেশি দুর্নীতি, গত দশ বছরে এটা অভ্যাস প্র্যাকটিস। আর পথের সাথীর মধ্যে আপনি বলছেন মদের আসর চলে। রাজ্যের সরকারটা সমাজ বিরোধীদের সরকার, এ কথা দু হাজার এগারো সালে এ রাজ্যের সমাজ বিরোধীরা মনে করা শুরু করেছিল প্রথম।
অন্যদিকে এলাকার বিধায়ক শ্যামল মণ্ডলের আশ্বাস, আগামী চার মাসের মধ্যে সংস্কার করে পথের সাথী চালু হয়ে যাবে।
ব্লকের অন্তর্গত আমজালাতে পশ্চিমবঙ্গ রাজ্যের পরিচালনায় যে পথসাথী নির্মাণ করা হয়েছিল, সেই পথসাথী পুনঃসংস্কার অত্যন্ত জরুরি। আমি ইতিপূর্বে সংশ্লিষ্ট দপ্তরকে আমি জানিয়েছি, আবার সংস্কার করে আগামী চার মাসের মধ্যে এই পথসাথী চালু হয়ে যাবে।
রাজ্যের অনেক জায়গাতেই সাফল্যের মুখ দেখেছে পথের সাথী। সেদিকে তাকিয়ে শাসক বিধায়কের আশ্বাস কবে কার্যকরী হয় এখন সেটাই দেখার। বাসন্তী থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.